সব রং তোমার, সব আয়োজন তোমার জন্যে, উতলা বাতাস তোমার খোঁজে হয়েছে হন্যে। বাঁচো বন্ধু তবে বাঁচার মতো, তুমিও চাইলেই হবে আকাশ নত। ভেতর বাহির একাকার, ভেতর
ভালবাসা দিবসে চোখ রাখো আকাশে। ১৪ই ফেব্রুয়ারী All Time বেলুন তোমার কাছে পৌঁছে দেবে ভালোবাসার উপহার। বাক্সে থাকা চিরকুটের কবিতাটি সম্পূর্ণ করে চিরকুটটির ছবি তুলে ইনবক্স করো অলটাইমের ফেসবুক পেজে আর জিতে নাও প্রিয়জনের সাথে কক্সবাজার ট্রিপ সহ আরও অসংখ্য পুরস্কার। মাতো ভালোবাসার উন্মাদনায়।